বাকিলা উচ্চ বিদ্যালয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাকিলা উচ্চ বিদ্যালয়ের বেশ কিছু সৌন্দর্য। গাইস, এই গ্রাউন্ডে কিন্তু দুইটি প্রতিষ্ঠান রয়েছে, একটি হচ্ছে জেনারেল শাখা, আরেকটি হচ্ছে প্রাইমারি শাখা। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি প্রতিষ্ঠানের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা, তোমার নাম কি? কথা। কোন ক্লাসে পড়ো তুমি? শিশুতে পড়ো?
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম বাকিলা উচ্চ বিদ্যালয়তে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বাকিলা উচ্চ বিদ্যালয়ের বেশ কিছু সৌন্দর্য। সর্বপ্রথম প্রতিষ্ঠানটিতে এসে দেখি যে এখানে প্রতিষ্ঠানের সামনে বেশ কিছু গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে সত্যি খুবই খারাপ লেগেছে, কারণ এখানে স্টুডেন্টরা আসতে যেতে আসলে খুবই প্রবলেম পড়তে হয়। গাইস, তারপরে আমি আসলে প্রতিষ্ঠানের ভিতরে প্রবেশ করলাম এবং প্রতিষ্ঠানের ভিতরে প্রবেশ করে দেখি যে মাঠে আসলে প্রচুর পরিমাণে পানি জমে এবং প্রচুর পরিমাণে কাদা যায়, এখানকার স্টুডেন্টরা আসলে হাঁটাচলা করতে ওদের প্রচুর পরিমাণে আসলে কষ্ট হয়। তারপরে আর কি হাঁটতে হাঁটতে চলে গেলাম প্রশাসনিক ভবনে। অ্যান্ড প্রশাসনিক ভবনে এসে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আসলে এই দিকটি। ছোট থেকে বড় সকল স্টুডেন্টদের জন্য এখানে খাওয়ার আয়োজন করে রাখা হয়েছে, যাতে করে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কোনো স্টুডেন্টদেরকে না যেতে হয়। তো এই জিনিসটা আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। সো গাইস, তারপরে আর কি চলে গেলাম ক্লাস 7-এর ক্লাসরুমে। আর এখানে এসে দেখি আমার একটি ছোটো বোন খুবই সুন্দরভাবে আসলে ব্ল্যাকবোর্ডে অঙ্ক করতেছিল। তো এই জিনিসটা সত্যিই আমার কাছে খুবই ভালো লেগেছে।
এদিকে 4 জায়গায় 2 দিলাম, y দিলাম, বাইরে স্কয়ার দেওয়ার ফলে যখন আমরা 2 এর সাথে স্কয়ার করব তখন কিন্তু
গাইস, তারপরে আর কি আমি চলে আসলাম আসলে প্রাইমারি যে সেক্টর, ওই সেক্টর। আমি হয়তো আপনাদেরকে প্রতিটা ক্লাসরুমে ঘুরে ঘুরে আপনাদেরকে আসলে ফুটেজ দেখাতে পারলাম না, কারণ তাহলে ভিডিও অনেকটাই লং হয়ে যাবে। আমার কাছে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের সব থেকে বেশি ভালো লাগে যে শিশুদের যে ক্লাসরুমটা থাকে, ওই ক্লাসরুমটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, কারণ ওদের ক্লাসরুমটা আসলে সাজানো থাকে, গোছানো থাকে।
তোমার নাম কি? কথা। কোন ক্লাসে পড়ো তুমি? শিশুতে পড়ো? তোমার আব্বুর নাম কি? সাগর। ম্যাডাম ভালো নি? ভালো পড়ায়? তুমি পড়ো নি ঠিক মতো? পড়ো। Good.
By the way guys, আপনাদের তো বলাই হয়নি, প্রতিষ্ঠানটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বাকিলা বাজারের একদম পাশেই। বাই the way guys, আপনারা যারাই এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন অবশ্যই আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, এতে করে চাঁদপুরের বাইরের মানুষগুলি আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানের ভিডিওটি দেখতে পারে। গাইস, 1930 সাল থেকে এ পর্যন্ত বাকিলা উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টরা যুগ যুগ ধরে বয়ে এনেছে অনেক অনেক স্মৃতি এবং সুনাম। শিক্ষা প্রতিষ্ঠান, একটি শিক্ষা প্রতিষ্ঠানে শত শত স্টুডেন্টের আবেগ স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে থাকে। সো প্রিয় দর্শক, আপনারা যদি এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। Bye bye all everyone. এই প্রতিষ্ঠানের স্টুডেন্টদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানের ভিডিওটি দেখতে পারে।